দম লাগে।
উঠছে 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 বেশ। বাইল্লা বাইল্লা চাইল্লা ব্যাগটাই উঠছে মোটামুটি। আগে বন আছে লাডি একটু সাপ টাপ করে লই। বৈরা মাছের ফোনা আছে, এই যে লাডি মাটি ব্যাগটা মিলাই আছে। বাইল্লা আপনার চারটা হয়েছে সাত মাস। বাইল্লা চারটা পাঁচটা করে উঠে একবারে। তো এইটা আমার হ্যাঁ ও ওই যে এই যে ট্যাংরা মাছ।
ও একটা ট্যাংরা।
রোদের দেখো, আমি তো রোদের থেকে আই, আমার তো চোখ পড়তো না। লাফাস করে বেটা, লাফাস করে, এই লাফ হইতেছে খালি। গুতুম দি বড় জ্বালায় ফিসলা। আর এই যে ব্যাংক চাক্কা তো সমানই উঠতেছে। ব্যাংক চাক্কা আগের খেউটির মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটা চারটা পাঁচটা করে উঠে আর কি। তো ব্যাংক চাক্কাটা আমরা খাওয়া হয় না, এনও আছে চার পাঁচটা। এই সব করাচ্ছি দাদা, দেখুন দেখুন, দিন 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 দিন, এই যে এদিকে এই যে কেন ফিফরার জনসভা চলতেছে।
আর একটা কামড় দিলে জায়গা
এই যে ফিফরার জনসভা, আর একটু দাঁড়ের থেকে দেখেন, এই দেখেন এই যে ফিফরার জনসভা চলতেছে। আই সর্বনাশ, কি পরিমাণ
কামড় দিলে হ্যাঁ হবে না।
হ্যাঁ এটি বিশাল।
কি দাদা?
উঠছে উঠছে উঠছে। এই যে প্রতিটা খেয়ে আপনার চারটা পাঁচটা করে বাইলা মাছ উঠতেছে, তার কারণে আপনার খেউ ডিম মুড়া দইতেছে আর কি।
আরেকটা
তো ছোটো ছোটো ট্যাংরা মাছ আছে, একটা মিলাই দিলেই আছে আর কি। এই যে এই হয়ে গেল, হয়েছে।
ও আরেকটা বাজলে
হ্যাঁ ও ওই যে
ওদিকে তো ব্যাংক কেন ওই কো ওই ট্যাংরাটা ওই তুমি হাতে।
না এটা ব্যাংক চাক্কা। ও ওই টাকরির না। তো যাই হোক মোটামুটি এই খেউটা বালা মাছই উঠছে। এই যে কুরকুরিয়া, এই যে কুরকুরিয়া, মোটামুটি বালাটি মাছই উঠছে। গুতুম টুতুমও আছে, একটা মিলাই দিলাম।
বুঝলি, তুমি আমার পিছন পিছন আয়ো সাবধানে, কিন্তু গাতা গুতা আছে দেখে যাও। এই তো খুব কম হয়েছে, দুইটা বাইলে হয়েছে মাত্র। দেখ তোর প্রত্যেকটা গরম হতো না, কোনোটার মধ্যে কম হইব, কোনোটা বেশি হইব। হ্যাঁ উঠছে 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 উঠছে। হ্যাঁ ওই যে কর করে বাইলে সাইডটা কর করে হচ্ছে, সাইডটা বাইলে মাছ হচ্ছে। এই যে বাইলে মাছ আরো আছে বোধহয় ভিতরে। এই যে এই যে এই যে আরো দুইটা। আসলে মাছগুলা তোলার সময় আপনারা এত ভালো করে দেয় দেখতাছি না, কারণ রিস্ক তো পানির সাথে। এভাবে দেন এটা উঠছে যায় তো যতটুকু পারতাছে দেখানোর চেষ্টা করা। আপনারা এদিক যাই। এ উঠছে উঠছে উঠছে। হ্যাঁ এই যে বাইলে মাছ, এই যে আর একটা, কয়টা উঠলো রজিত?
হুম
সাইড হইলো, সাইডে আর একটা পাঁচটা, এই এলো আছে আরো দুইটা,
বলা বলা তো বলা
সাতটা, সাতটা মাছ উঠছে। তো যাই হোক, তলার মধ্যে ছোটো ছোটো আছে, দেখ ও তো ছোটোটি তুলে লাভ নাই। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, বড় উঠছে, বড় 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 দুইটা। এই যে দেখ, এই যে এই যে করবি রেডি, এই যে তোর তাজা করবি রে, এই যে এই রে করবি রে, করবি রে। এই যে এটি মোটামুটি এই সাইজের তো যদি আট দশটা উঠে তে তো আপনার এক তরকারি বুঝে যাব। এদিকে আরো একটা দুটো দেই কেউ, এদিক দিয়ে দেই।
হ্যাঁ উঠছে উঠছে উঠছে। এটা আপনার বেশিরভাগই ইয়ে আর কি, ওই যে বাইলা মাছ, বালা মাছ ঠিক আছে। প্রত্যেকটা মাছই কিন্তু আপনার ছোট না, ব্যক্তি মোটামুটি বড় আছে। আর না না না, এদিকে তো ওই যে এই যে পানি
ওই ডুবলি একটা কেউ তো ডুবলি হিনে একটা
এই যে এই যে এই যে এই যে এই যে দোকান তোর তাজা আপনার বাইলা মাছ, বাইলা মাছের অভাব নেই। আর হলো শরীর ল্যাঙ্গা হয়ে যায় গা, প্রচুর পরিশ্রম হয়।
হুম।
তার তারপরেও আপনার চেষ্টা করতেছি আপনারা দেখানোর লেগে যতটুকু পারি।
পাইলে না।
এই করবো তিনটা বাইলা উঠছে, তিনটা তিন চারটে উঠছে, চারটে। ওই যে এই যে একটা, আসলে রোদ্রের মধ্যে অতটা তো দেখা যায় না। ওই যে দেন, ওই যে এই যে আর একটা বড়, এই যে উফ, ছয়টা সাতটা করে একবারে উঠতেছে আপনার, মোটামুটি ভালো হইতেছে। ওকে তাই এটার মধ্যে খালি দুইটা বাইলে উঠছে, দুইটা বাইলে, একটা রাজান ভরি আছে, জামগো লাগবো বাড়িতে। উঠছে উঠছে কর করিয়া তিনটা কর করিয়া উঠছে। অজু তুই হেদিকে যা, হেদিক দিয়ে যা, তুই হেদিক দিয়ে যা, তুই হেদিকে যা, নাইলে তুই ভরে দেবে গে বেটা।
আমরা যে টাইমে যাই এই টাইমে মাছের ঠেলা দিতেছে। এই যে এই যে মাছ, এই যান বড় বড় বাইল্যা দেখছেন, নদীর তরতাজা বাইল্যা।
এটা বসি নাই রে।
না বসি না তো, নদীর তরতাজা মাছ। ওহনের কেউটাই আপনার ষাটটা বাইল্যা আটটা বাইল্যা উঠছে। মাছটি অনেক একটা জল জ্বালা উঠছে, মনে হচ্ছিলাম আস্তে আস্তে যাই হাঙ্গা। লুপটা আরো দেখা যায় বাড়াইতেছে খালি। মাছের লুপ কিন্তু অনেক মানুষেরই আছে। অনেক কেউটা দিয়া মোটামুটি আইতাছে, বাড়িতে ডাকতেছে সীমা, জামকে লাগে, কারণ আমার তো দোকানে যান লাগবো এই আর কি। বালা মাছই উঠছে এই কেউটার মধ্যে মোটামুটি। এই আরো দেখা যায় বাইলে রয়েছে, যেন দেশ আন যায় খালি বাইলে আর বাইলে।
এটি বড় বড় হইব, হ্যাঁ।
আজকে তো প্রচুর রোদ উঠছে সীমা, এই রোদে যত জিনিসপত্র আছেন সীমা সপ্তাহ বাইর করছে। এর মধ্যে আপনার ওই যে কিছু এন হিদল আছে।
আগে দিত বেশি সুবিধা না, গরমে কেমন হয়েছে দেখো না।
হ্যাঁ কে রে না বালাই আছে হিদল দি খাওন দিব, আজ হিদলের বর্তা করবো। তাহলে দিলে চাউল আছিন, এটা কি চাউল?
আলো চাল দি।
ও আলো চাল হ্যাঁ না হিদল আছে না,
হ্যাঁ হ্যাঁ,
আলো চাল দি বইটা লাভ একটু রোদ টোদ উঠলে যেমন। আর আজকে তো এরম রোদ উঠছে না, আই সরবো না, সেটা বাঘে খাওয়া রোদ সীমা।
রোদে এমন রোদ উঠছে, রোদে একটু দাঁড়াইতে হতেছে না গরমে।
হ্যাঁ আই সরবো না, কি পরিমাণ আসটি ইন্দা হয়েছে বাবা গরমে,
হুম।
ওই যে আষ্টি ইন্দা হয়েছে শ্যামার মধ্যে একা রয়েছে আষ্টি। ওই যে দেখ দেখুন চারো কিনার দিয়ে জলের মধ্যে আপনার খালি হাঁস আর হাঁস। এই যে হাঁস, এই হাঁসের লেগে আপনার মাছ মারা বদ্ধ, কারণ এই যে হাঁস থাকে তো শুধু মাছটি হাঁসে খাই এলায়, খায় এক করে তক্তা বানায় এলায়, লোহায় লোহায় আইতাছি, দেখতে যাইতেছে একবারে। হ্যাঁ দেখতে যাইতেছে, দল বান্ধা যাইতেছে। এই দৃশ্যটা দেখলে তো ভালোই লাগে।
সব দিয়ে এক লগে যাইতেছে। ছায়ের মধ্যে আইলে খার হইলে ভালোই লাগে, বাজারের তলে কিন্তু বাতাস লাগে বালা। এই যে নতুন বাঁশের কেক ছাড়তেছে, ওই যে কেক, ওই যে কেক, নতুন কেক ছাড়তেছে। এদিকে মামার গরু, এই দুয়েল পাখিটা মেলা দিন পরে দেখলাম, দুয়েল পাখি, দুয়েল পাখি। তো যাই, এই যে গরু মাটার খাওয়াই আছে, নিবিড় শান্তভাবে ঘুমাইতেছে। তাল গাছের তালও বড় হইতেছে আস্তে আস্তে, কয়েকদিন পরে হয়তো ফাঁকবো আর কি। এই ফাতারি কি তাই এটা আপনারা একটু কমেন্টে জানান যে মা বাড়ির থেকে আনছি না লাগাইছি। এই ফাতারি নাকি বেসন দিয়ে বড়া খাওয়ান যায় আর কি। আমি আবারও সুন্দর করে আপনারা দেখাইতেছি, ফাতারি কি তাই একটু কমেন্টে অবশ্যই জানাইবেন যারা চিনেন। আমি এটার নাম জানি না, মা বাড়ির অঞ্চল থেকে আনছেন, আমার কাকার বাড়ির থেকে আর কি আইনে এনে লাগাইছে। মা কইছে যে কয়টা বেসন দিয়ে বলি তোর কাহিরা খায়, এটা ভালাই লাগে। তো এটার কি গাছটার নাম কিন্তু জানাইবেন আপনারা কমেন্টে যদি চিনেন কেউ। আচ্ছা কি দাঁড়ান বা?
ট্যাংরা মাছ আর চিকরা মাছ আছে সাথে টমেটো দিয়ে সসরি করা, শুকনো শুকনো করে, আর হিতল ভর্তা।
হুম, আচ্ছা হ্যাঁ, এই দল ভর্তাটা আবার ভালো লাগবে। এই যে টমেটো কাটতে লইতেছে, টমেটোর দাম তো বেশি, একশো চল্লিশ টাকা কেজি।
টমেটো তো ফাঁক না না কেমন জানি কি কালার,
আরে বেটি আনছি আজকে, আসলে চোখের সামনে বসছে, একশো চল্লিশ টাকা কেজি কইছে, পরে আড়াইশো গ্রাম আনছি। তো এইটাই আর কি, আড়াইশো গ্রাম টমেটো আনছি, যে কারণ এই টমেটো থইলে যদি নষ্ট হয়ে যায়, যে পরিমাণ গরম এটা লাগে কমাই আনছি।
মাত্র ছয়টা
ওদাটিয়া ছয়টাই, ছয়টার মধ্যে তিনটা দিয়ে লাগাবো আর তিনটা কাল লাগাইবে না। হ্যাঁ,
দিছি, তিনটা সাইড দিছি, শুরু হবে একটু দুইটা থাক।
তার দুইটা দিয়ে কি তোর বাতে কাল অন্য তরকারি দি তার বা
হ্যাঁ
তরকারি তো এটাই।
হ্যাঁ,
তো দিদি ভাই দাদা ভাই, আজকে আমরা বাইরে আর রান্না করতেছে না, প্রচুর পরিমাণে পিঁপড়া উঠছে বাইরে, সেই কারণে আজকে ঘরে রান্তাছে আর কি বারান্দার মধ্যে। গ্যাসটা সামনে দিছি, হ্যাঁ তাও পিঁপড়া গেল না, আরো বাড়তে আছে, আরো বাড়তেই আছে পিঁপড়া।
পিঁপড়া লেগে চলে জলও দিছি, লবণ জল দিলাম, তারপরে পিঁপড়াই পিঁপড়াই কমতেছে। আর বাইরে বলের কোনো ই নেই, সুযোগই নেই।
পরিবেশে নেই না,
তাই ভাবলাম বারান্দাতে বয়ে দিই, আর গরম।
বারান্দাতেই বয় এলো। এইসব বানাসি গরমে ফুরিয়ালতাছে সিধা।
হুম,
ও হইলা কি তার আনবা?
ওই টমেটো দিয়ে ট্যাংরা মাছের সসরি করে আজকে আর মাছটি ভাজলাম না, এমনি দিয়ে।
আচ্ছা একবারে দিয়ে আলবা, মাছটি তো ছোটো ছোটোই
হ্যাঁ, ছোট ছোট বাজলে পরে না একেবারে শুরু হয়ে যায়।
না, বাজন লাগতো না তো হলায়। ওইটি যে মারি আনছিলাম যে মাছটি এটি তো বোধ হয় আস্তাটি আস্তাটি বাচ্চা তো যে নদীর মাছ মারি আনছিলাম যে সীমা, কয়েকদিন মারছি তো মাছ, এটার মধ্যে বাচ্চা বাচ্চা তুইছিল আপনার এই যে মাছটি এটি ফ্রিজে তো দিয়েছি আর কি।
হ্যাঁ,
তো এই মাছটি দেন, এটি কিনা মাছ না, কিনা মাছ যেটি আনছিলাম এটি মেহমান আইসিন বাড়ির, তো শেষ এই সীমা। হ্যাঁ
কিনা মাছ শেষ হয়ে গেছে, এই ছোট মাছ রয়েছে।
কিনা মাছ শেষ, এক কেজি মাছ আনছি মাত্র।
হ আর
আমরা এই কয়দিন খাইছে, তিন দিন খাওয়া হয়েছে না এক কেজি মাছ দিয়ে।
খাওয়া হ্যাঁ,
কয়জন হ্যাঁ হয়েছে চার পাঁচজন, আমরা হয়েছি তো তিনজন, আটজন মানুষের তিন দিন দিয়ে খাওয়া হয়েছে, এটির তো বেশি এক কেজি মাছ দিয়ে।
আর মনে হলো দুপুরে রান্না হয়েছে, দুপুরে খাওয়া হয়েছে একটা দিয়ে, আর একটা দুপুরে লিখে তুলে তুলে দুই ভাগে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি হইলে তো একবারই বললাম আমি শিখা দিয়ে তো ভর্তি হয়ে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বুদ্ধি এটা কইছে, কয় না এক তো শাড়ি দুই বেলা খাওয়া হইব না।
হ্যাঁ
যাই হোক, তো এডি মাছ সীমা কাইটা কাইটা দুলে দুলে তৈছি না আর কি, এই যে মাছটি। তো যাই হোক, মানে আগে মাছের বোনাটা করে লইতেছে আর কি।
কি সময়
আমরা বুদ্ধি এটাই করন লাগবো, আমরা যেহেতু আসলে এখন তো মানুষ আমরা কমই, একটা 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 হিদল জোড়া পরে তোমার ওই একটা তয় তরকারি হইলে সুন্দর দুপুরে বেলা খাওয়া হয়ে যায়। এটি দিয়ে আমরা তো আর দুই তিন বেলা রান্ধে না, আমরা রান্ধা হয়েছে এক বেলা, ঠিক না? সকালবেলা যদি স্কুলে যায় পোলা ফানতে তাহলে আর লোকে রান্ধন লাগে।
সকালে তো রান্ধেই না, সকালে আমি তো রান্ধি না, খালি মেহমান আইলে আর কি রান্ধা।
হ্যাঁ না, যেদিন পোলা ফানরে খাওয়া ওই দিন তো রান্ধন লাগে।
হ্যাঁ
আর দেখা গেছে বাসি পানিবার টানিবার থাকলে পরে খাওয়ান লাগে আর কি। এদিক দিয়ে অজিতলাল সুবি বারটা শেষ করে কি হয়েছে তো, এদিকে পেঁয়াজ টিয়াজ বাজ্যা লইতেছে।
দিলে ভালো হয় না। কাঁচা মরিচ তো আনছো ফ্রিজে দিচ্ছি খোলা হান্ডে কইলে দিব নাকি ঘরের ভিতর থেকে দরজা আটকানি বাইরের দিকে,
কাঁচামরিচ আনছি তো, পোলা আনতে দুষ্টামি করে যায়, এটা লাগে দরজা আটকাইতে হয়েছে আর কি।
নাহলে তো বাইরে খালি ই করবো, কথাবার্তা হইবো আর বিরক্ত করবো।
দুষ্টামি করে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, এরা তো আর বুঝে না।
হ্যাঁ হ্যাঁ আর ঈশা ঈশা রে এই কয়েকটা কাঁচামরিচ আছে ফ্রিজের থেকে অর্ডার দিছি, ভাবতাম না। এদিক দিয়ে মশলাটা বার হয়ে নিতেছে,
দুপুরে বেলা সব নীরব নিস্তব্ধ, ফাঁকে গেলি রাখতেছে।
তেলটা হঠাৎ করে ইয়ে হয়েছে, ঠান্ডা হয়েছে। মশলাটা দিয়ে দিতেছি, টমেটো চচ্চড়ি লাগে আগে কষাই নিতে হয়।
কাঁচামরিচটি কাটতে লইতেছে এন্ডা, আর এন্ডা আপনার মশলাটা একটু কষায় লইতেছে আর কি। আর মাছটি এদিকে আপনার হলুদ দিয়ে মাখায় লইছে।
আজকে আর বাঁশ দান্না দিকে একটু হলুদ দিয়ে মাখায় দিয়েছি, পরে আর কি টমেটো দিয়ে পরে মাছটির সাথে দিয়ে এটা খাইতে একটু স্বাদ লাগবো, যে যে খাইতে পছন্দ করে আর কি।
না হ্যাঁ এটাই ভালো লাগবে। হ্যাঁ কি রে শোলে তো আপনি আপনি সীমা কাম বাড়িতেছে। ইস আমি তো আর রোড দেখা রয়েছি,
হ্যাঁ খুব গরম, গরমে আমি দেয় দাঁড়াও
সে আমার দাঁড়াইলে যে এদিকে দেখা যায় না সুন্দর।
টমেটোটা দিয়ে দিতেছি, কাঁচামরিচ দিলে আর কিছু সেইটা আমি দিই আর একটু অন্যরকম ফ্যানটা খাইতে ভালো লাগে।
হ্যাঁ কাঁচামরিচটা একটু ভালোই লাগে।
কাঁচামরিচের একটা ই লাগে, একটা স্বাদ লাগে আলাদা।
হুম স্বাদ এই আলাদা।
মাছটা দিয়ে দিতেছি,
তবে কালারটা খুব সুন্দর হয়েছে, সুন্দর। আর একটু জল দিয়ে পরে ডাকিয়ে দিব আর কি।
এই যে টমেটোতে গলে গেছে,
হ্যাঁ টমেটো অবশ্য ভালোই আছে, তুমি তো কইছো কেমন হইব পানি,
হালকা জল দিয়ে রেখে দিতেছি।
ভালোই লাগবে দেখতে, একটু সুটকি সুটকি লাগবো, গরম লাগে পড়ছে, এই সুটকি সুটকিটা ভালো লাগবো আরো গরমের মধ্যে ভালোই লাগবো।
হ্যাঁ গরমের মধ্যে গরমে তোর মধ্যে তো আম দেখে চলতে উঠে না,
আম ডাইল চলতে কো সামনে তো পারে না, একদিন বউ বাজারে গেলে আনলাম নাই। কিন্তু বিষয়টা হচ্ছে কি জানো, যারা যারা তোমার এই যে ফজলি আম আছে না, ফজলি আম কিন্তু শুক্কা বিরাট, কিন্তু ফজলি আম তো তোমার সহজে বাজারে উঠে না, ফজলি আম কাঁচা উঠে না তো, ফাঁক না, কাঁচা কেলা খাইব টক শুক্কা হয় কিনা তো কইতাম না, এটা কয়ে দেয় যদি মিষ্টি।
চলতে দিয়া দেয় মন করতেছে দেখো তুমি থাক না থাক না দিয়ে হয় টক সুখ হইলে হয়। তারপরে আছে প্রায় প্রায় সময় কিন্তু সুখ কামও আছে বুঝলে আমার মেয়েদের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখবাম না যদি পাওয়া যায় তাহলে আনলাম না। কয়দিন আগে এদিকে জল আসেন, তিন চার দিন আগেই আপনারা তো দেখছেন এই ভিডিওতে কি পরিমাণ জল আসেন, আর ওখানে আস্তে আস্তে সব গেল গা। আসলে কি ভাই আয় আর কি ভাই জায়গা, এটা হচ্ছে হলুদ গাছ আর কি। আমরা আপনার যে কোনো ছোটোবেলা দেখতাম যে এন থেকে এন থেকে নিয়ে এই হলদি গাছ থেকে হলুদ নিয়ে পরে শৈল মা হাইতো আর কি। মা কি জানি সমস্যা লাগে মা হাইতো, এটা আর মনে নাই গে, কিন্তু মা হাইতো। এই জায়গাটার মধ্যে আইলে কি মনে হয় জানেন, যে আমি বোঝা যায় যে এসির ভিতরে আছি, জায়গাটা কত ঠান্ডা নীরব নিস্তব্ধ করে। জায়গাটার মধ্যে অবশ্য বেশি গরম পড়লে আপনার দেখা গেছে যে সাপ নেউল টেউল এগুলা বাইর হয়, কিন্তু আমি খুব সতর্কভাবেই আপনার ই করি আর কি। এই যে আমার কথাটা শুনে এই বাবা কুকিলের ডাকটা বন্ধ করে দিছে, কুকিলে ডাকতাছে।
আজকে আপনারা মরাল বাঁশের কেক কীভাবে উঠে এটা একটু দেখায় আপনারা। ওই যে দেখেন মরাল বাঁশের কেক, এটি কইলে বিশ্বাস করতে নেই। যাক এর মধ্যে আপনি ফিফড়া লাগিয়া খারণই যায় না কোনো, এক মিনিট কোনো খারলি বাবা ফিফড়া ধরে। তবে আমরা এই একটু শান্তি আছে কি তো জানেন, কয়েকদিন ওটা উঠে যদি রোদ উঠে তাহলে আবার ফিফড়া টিফড়াটা একটু দূর হয়ে যাবো। বিকালের টাইমে বইলে না কত যে আরাম লাগবো, চারিদিক দিয়ে বাতাস আর বাতাস। তবে একটা জিনিস কি, আমরা এদিকে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি। আশপাশে যা গ্রাম আছে, যে কয়েকটা গ্রাম আছে, এর থেকে আমরা সুন্দর সবচেয়ে বেশি গ্রাম রয়েছে আমরা এই বিরামপুর গ্রাম আর কি, এটা মোহনগঞ্জ থানার মধ্যে। আমার মনে হয় যে আমাদের গ্রামের মতো নিজ গ্রামের প্রশংসা করা অতটা ঠিক না, তবে আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর দেখার মতো। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা তো দেখেনি কত সুন্দর একটা গ্রাম। জলও যদি আয়ে তাও খুব সুন্দর দেখা যায়, জল ছাড়াও কিন্তু চারিদিক দিয়ে সবুজ ঘাস টাস হয়তো খুব সুন্দর দেখা যায়।
জিরা বাটাটা দিয়ে দিতেছি, মাছের তরকারি হয়ে গেছে, আর নামাই নিয়ে
একটু শুকনা শুকনা রাখছো না?
সসরি করছি দিলে শুকনো
শুকনাই ভালো লাগবে, মমের মতো গল।
গইলে গেছে,
তুমি তো মনে হচ্ছিল বলতো না, আস্তে আস্তে থাকবো। তো যাই,
চিকন করে হইলে দিছি যে
হ্যাঁ
তরকারিটা হয়ে গেছে, নামাই নিয়াম।
কালারটা খুব সুন্দর হয়েছে। মাছের চচ্চড়ি রান্না শেষ, মানে হিদল ঝুরাটা করবো আর কি। তো হিদল ঝুরার লাগে আগে একটু কড়াইটা গরম করে লইতেছে, তারপরে আপনার এদিকে হিদল আর হলো গিয়া ইয়ে রসুন কাটিয়ে লইছে আর কি। কটা দিছো হিদল? একটা, দুইটা দিছো
দুইটা হ্যাঁ, এত হিতল দিলে কয়েকটা পেঁয়াজ রসুন না, বেশি হিতল দিলে ভালো লাগে।
তো পরিমাণ। হ্যাঁ দুইটা, একটা দিলেও সেন্ট।
হ্যাঁ, ফ্যানটা খাওয়া যেতে পারে।
হ্যাঁ তো এই যে হিদল, এই যে হিদল, দুইটা হিদল আর কি।
পেঁয়াজ রসুন দিতে দিতেছি।
হ্যাঁ গরমটা গরমটার সময় কারেন্টটা তাহে না। হ্যাঁ রাত করে।
গরম আর এমনি ঠান্ডা দিনে দেখবো সারাদিন আর এসে কারেন্ট।
হ্যাঁ কালকে তুমি তো ঘুমাই হচ্ছ আঁকার মধ্যে, পরে জানো না আমি যে ছটফটটা করা করছি গো, কইলে লাভ নাই, গরমের লাগিয়া আই সর্বনাশ।
আমি ঘুমাইছি কম, তো বাতাস লাগতেছে, একবার নিচে যাইতেছে আর মুখ ভেঙে দিচ্ছি।
একবার মন চায়, একবার মন, হ্যাঁ একবার মনটা চাই বুঝছো, যে আমার সাথের ঘরের যে স্বর্ণের দোকানদার আছে না সীমা, এবারে একটা আইপিএস আনছে বাড়ির লেগে।
মশলাটা দিয়ে দিল।
আমারও মনটা চায় মাঝে মাঝে টিহার গল্প হই নাই, বাবা করে মাথা সাঙ্গ
দাম তো বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা একটা এসি।
পঁয়ত্রিশ হাজার টিয়া। হ্যাঁ, তোমার দুই এক দুইটা ফ্যান চালাইতে পারবা, পাঁচ ছয়টা বাতি চালাইতে পারবা, তিন চার ঘন্টা চলবে, তিন চার ঘন্টা ভালো সার্ভিস দিব। নদীর থেকে স্নান টান করায় আনছে কেন সামনে জলের থেকে গরু
ও
হেঁচে দিছে তো কমপক্ষে চল্লিশটার মতো। তো হিদল
হিরল ভর্তা ডাকে।
প্রচুর পরিমাণে দাগ হয়েছে, ভর্তাটা খুব ভালো হয়েছে, গন্ধ খুব সুন্দর। আচ্ছা, এটা লয়ে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশটার মতো দিলা হচ্ছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, হিদলের জোড়া আর সাথে হয়েছে আপনার ছোটো মাছ আর কি, দুই তিন জাতের মাছ, ট্যাংরা মাছ আছে, ডিঙ্গা মাছ আছে, বাইল্লা মাছ আছে, ব্যাগটা মিলাইয়া এটা সস তৈরি করছে আর কি, টমেটো দিয়ে, আলু দিছে না। তো যাই হোক ভালোই লাগবো, একটু পরেই সবাই আমরা মিলে খাবো। তো দয়া করে আপনারা আমাদের পাশে থাকেন আর সাথে থাকেন, দেখতে থাকেন। তো দাদা ভাই দিদি ভাইরা, দুপুরের খাওয়ান শুরু করে দিছি। তো প্রথমে হিদল জোড়া দেখাইতেছি আর কি। তো দেখি হিদল জোড়া আজকে কেমন হয়েছে। যদিও হিদল জোড়া কিন্তু আপনার বর্ষা সময় কিন্তু খুব ভালো লাগে, যে বৃষ্টি বাদল হইলে পরে একটু ঠান্ডা ঠান্ডা থাকলে ভালো লাগে, কিন্তু আজকে মনটা চাইতেছে হিদল জোড়া খাইবার, এটা লাগে আর কি। ঝাল হয়েছে আজকে হিদল জোড়া, আর একটু ঝাল ঝুল হলেই ভালো। এদিকে আপনার টমেটোর চচ্চড়ি আছে। আমরা আসলে দেখা গেছে যে আপনার বুল লইয়া অথবা আপনার গামলা লইয়া, তরকারির গামলা টামলা লইয়া একসাথে আমরা এইভাবে বই না আর কি। আমরা বাড়ির মধ্যেই একটু একটু করে দেয়, আবার ভাতও দিয়ে দেয়। আমরা আসলে এইভাবে খাই অভ্যস্ত না আর কি। আমরা ছোট থেকে যেভাবে খাইতেছি এভাবেই খাই আর কি। আর অনেকেই আছে আপনার বল টল যা আছে সবকিছু একসাথে মিলে সবাই মিলে খায় আর কি। তো এক এক অঞ্চল এক একটা মানে এক একভাবে খায় আর কি। তো আমরা আসলে বাড়ির মধ্যে দিয়ে অভ্যস্ত এইভাবে। তো যাই হোক, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।